দুজন নিঃস্বার্থ ভালোবাসা না থাকলে কখনোই একটা সংসার গড়ে উঠতে পারে না। যদি না স্বামীর পাশে একজন স্ত্রী না থাকলে কখনোই সম্ভব নয়, আর একটা স্বামীর কাছে স্বামী না থাকলে কখনোই সম্ভব নয়। কারণ দুজন দুজনাকে মানে নিঃস্বার্থ ভালো না বাসলে কখনোই সংসার গড়ে উঠবে না, আর একার দ্বারা কখনোই সম্ভব না। Hello everyone, welcome back to my channel Seauli lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে আটটার। এখন থেকে দেখো ভিডিওটা শুরু করছি। আর সকালবেলা চলে এসেছি ছাদে, যেহেতু মেয়ের আজকে স্কুল নেই, হাজব্যান্ডেরও আজকে মানে ছুটি আছে, তাই সকালবেলা যেটা সবথেকে বড় কাজ সেটা হচ্ছে জামা কাপড়গুলো কেচে মেলে দেওয়া। কারণ না কদিন ধরেই জানো তো একভাবে বৃষ্টি হচ্ছে, তাই আজকে একটু সকালবেলায় রোদ্দুরটা আছে বলে, মানে হালকা রোদ্দুরের ভাবটা আছে বলে আমি এদিকে ছাদে চলে এসেছি। জামা কাপড়টা মেলে দেখো নিচে চলে আসলাম, এসে সকালে টিফিন করব। যেহেতু হাজব্যান্ড মেয়ে বাড়ি না থাকলে সকালবেলা তাড়াহুড়োয় তো এরকম ব্রেকফাস্ট করা হয় না, তাই আজকে করব ম্যাগি, মানে নুডলস করব চাউমিনের মতো করে। কারণ এইটা খেতে আমাদের তিনজনারই খুব ভালো লাগে, বিশেষ করে মেয়ে হাজব্যান্ড আমরা তিনজনাই খুব খেতে ভালোবাসি। এই জন্য সকালবেলা খাবারের ব্রেকফাস্টটা একটু এইভাবেই করছি। অন্যদিন তো ব্যস্ততার জন্য তো এরকম খাবার সকালবেলাটা হয় না, তা যেহেতু আজকে বাড়ি আছে তাই ভাবলাম এইভাবে ব্রেকফাস্টটা করি। তো এই দেখো চাউমিনের মতোই করবো। ডিমটা ভেজে নিলাম, দুটো ডিম, তার সঙ্গে বড় বড় করে সাইজের করেছি পেঁয়াজ কেটে নিয়েছি, তার সঙ্গে লঙ্কা কুচি, একটু দেবো নুন, তারপরে একটু গোলমরিচ গুঁড়ো, তারপরে একটু সয়া সস, তারপর টমেটো সস, ধনে পাতা, এরকম করে তো ম্যাগিটা করবা। তোমরা এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারো, বাচ্চাদের টিফিনের জন্য খুবই সুন্দর আর খুবই মানে খেতে খুবই ভালো, খুব টেস্টি। তো এটা তো আমার মেয়ে পছন্দ করে, আর মেয়ে হচ্ছে টিফিনেও মাঝে মধ্যে দিয়ে দিই। আর আমাদের কিন্তু এরকম করে টিফিনটা খুব সুন্দর হয়, দেখো কত সুন্দর হয়েছে। মানে তোমরা চাইলে সবজি দিতে পারো, তো আমি সবজি দিয়ে অন্যদিন করি, তো আজকে করলাম না, আজকে এইভাবেই করছি, তো এইভাবেই খেয়ে নেব। আর কি বলো তো, মাঝে মধ্যে এরকম খাবার খেতেও ভালো লাগে, তাই না? এবার সব সময় কিন্তু আবার এরকম খাবারও খেতে ভালো লাগে না, তো বাচ্চাদের জন্য এটা খুবই মানে খুব ভালো খেতে। তো এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের টিফিনটা পুরো রেডি। তাহলে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দুপুরে রান্নার জন্য তোড়জোড় শুরু করে দিই। তো এদিকে চলে আসলাম, আর এদিকে দেখো হাজব্যান্ড নিয়ে এসছে পনির। আজকে যেহেতু সব কিছু নিরামিষ আইটেম হবে, তার জন্য করা হবে পনির, তার সঙ্গে ডাল একটা ভাজা হবে, তার সঙ্গে হবে পাঁপড় ভাজা। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এদিকে আমার হাজব্যান্ড দেখো সুন্দর করে পনিরগুলো কাটছে, আবার ও না একটু নিখুঁতভাবে কাটে, অনেকটা সময় লাগে কিন্তু খুব সুন্দরভাবে কাটে। একজন স্বামী যদি একজন স্ত্রীর পাশে না থাকে, তোমরাই বলো কখনো সংসার কখনো মধুর হতে পারে না।
সেখানে না নিঃস্বার্থ যদি ভালো, আর স্বামী স্ত্রীর মধ্যে নিঃস্বার্থ ভালোবাসা ছাড়া আর কিছু হতেই পারে না, তাই না? আর তার থেকেও বড় কথা বড় কথা হচ্ছে দেখো, হাজব্যান্ড স্বামী একজন বউয়ের কষ্ট বুঝবে না তাই কখনো হয় বলো? আর তার মধ্যে কথা হচ্ছে স্বামী স্ত্রী দুজনের কিন্তু নিঃস্বার্থ ভালোবাসাটাই দরকার। আর নিঃস্বার্থ ভালোবাসা না থাকলে কখনোই কিন্তু সংসারে এগানো যায় না। আর একটা মানে হাউস ওয়াইফদের দ্বারাই কখনোই একার দ্বারাই হয় না, সেখানে কখনোই পরিপূর্ণতা হয় পায় না যতক্ষণ না তার স্বামী তার পাশে না থাকে। একার দ্বারাই কখনোই হয় না। মানে দেখবে একটা মানে সংসারে যদি স্বামী যদি সমান ভাগে স্বামী স্ত্রীর সমানভাবে সমান দুজন দুজনের পাশে যদি না থাকে, সেই সংসার কখনোই মধুর হতে পারে না, সেই সংসারটা কখনোই এগোতে পারে না। তো আমার হাজ আমি এই দিক থেকে বলতে পারো আমি খুব লাকি যে আমার আমি এরকম একটা আমার হাজব্যান্ড পেয়েছি যে আমার দুঃখ কষ্ট আমার পাশে থাকে। আমি কিছু বলার আগেই সে আমার সমস্ত কিছুটা বুঝে যায়। যেমন বাড়িতে থাকলে দেখো আমাকে হেল্প করা, আমার কোনটায় কাজে, এই যে আমি সকাল থেকে ব্যস্ততা, আমি সাহায্য করে দেওয়া, এগুলো কিন্তু আমাকে বলতে হয় না, ও নিজে থেকেই করে, আমি কখনো জোর করি না। আবার যখন ওর মন না হয় তখনও করে না, যখন ওর মন হয় তখন করে। আর তোমাদের আগের ভিডিওতেও আমি বলেছি অনেকবার যে আমার হাজব্যান্ড একটু রান্না করতে ভালোবাসে, আর বাড়িতে যে কোনো কাজেও আমাকে অনেক হেল্প করে, আমাকে বলতে হয় না। এই দিক থেকে বলতে পারো আমি খুব লাকি। আর তারপরে দেখো মেয়ে চলে এসেছে আমাদের সঙ্গে কাজে হেল্প করতে। আমার ডালটা হয়ে গেছে, ও আবার ডাল ইয়ে ইয়েটা দিয়ে আবার ডালটা ঘুঁটে দিচ্ছে। তো এইদিকে দেখো আমার ডাল হয়ে গেল, পনির হয়ে গেল, আর এদিকে আমি পাঁপড়টা ভেজে নিচ্ছি। যেহেতু আজকে বাড়িতে আছে, আর আমি জানো তো বাড়িতে থাকলে বেশি একটা কাজের চাপ রাখি না, কেননা সারা সপ্তাহে কাজ করি, একটা দিন সবাই মিলে একসঙ্গে সময় কাটাবো, হাসি খুশিভাবে থাকবো, এটাই চাই। এই জন্য সবসময় আমি কাজের মধ্যে ছুটির দিনে আমি কাজের মধ্যে সবসময় ব্যস্ত রাখি না, যতটা করা ততটা একসঙ্গে হাসি মুখে করি। আর সবাই আমরা ফ্যামিলি মানে মেয়ে হাজব্যান্ড আমরা সবাই একসঙ্গে সময়টা কাটাই। সারা সপ্তাহে তো আমরা একসঙ্গে যে যার মতো ব্যস্ততা, হাজব্যান্ড হাজব্যান্ডের মতো ব্যস্ততা, মেয়ে মেয়ের মতো, আমি আমার মতো। সপ্তাহে একটা দিন যদি একসঙ্গে না কাটাতে পারি তাহলে সম্পর্কটা কিসের, তাই না? তো এদিকে দেখো আমি শুধু রান্না বান্না, যেহেতু আজকে কোনো ঘর পরিষ্কার কিছুই করব না, তো এদিকে দেখো শাকটা হয়ে গেল। আর আমার না একটা অভ্যাস, রান্না করতে বসে আমার প্রচণ্ড জল তেষ্টা পায়, তো আমি জল খেয়ে নিই। তারপরে দেখো এইদিকে আমার রান্নাটা হয়ে গেছে, আর আমি এদিকে সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি। যেহেতু বর্ষাকাল, যেখানে একটু জল থাকছে না সেখানেই না একটু মানে কেমন চ্যাটচ্যাটে ভাব লাগছে। তো এইদিকে দেখো আমি ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। আর হাজব্যান্ড যেহেতু আজকে বাড়িতে আছে, তাই মেয়ে স্নান করানো খাওয়ানোর দিকটা আমাকে একদমই দেখতে হয় না, কারণ ওই সমস্তটা করে নেয়।
করে দেয়, আমাকে অনেকটা হেল্প করে। আর মেয়ে নিজেই বলে যে আমি পাপার সঙ্গে, মানে মেয়ে সারাদিন যদি ওর পাপা বাড়ি থাকে তো মেয়ে ওর পাপার সঙ্গে বেশিটা সময় কাটায়, কারণ সারা সপ্তাহ তো সারাদিন আমার সঙ্গে কাটায়। আর মেয়ে যখন ওর পাপা বাড়ি থাকে তখন আর আমাকে লাগে না। তো এদিকে দেখো আমার রান্নাঘরটা সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে, একদম পুরো ঝকঝক করছে। তাহলে বন্ধুরা চলো আমি স্নান করে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো এসে দেখো আমি আবার কটা জামা কাপড় ছিল সেগুলো কেচে দিলাম। তো দেখো ভালোই রোদ উঠেছে, তো ব্যালকনিতেই মেলে দিলাম, কারণ আবার কখন বৃষ্টি এসে যাবে, তখন আবার দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। তো তারপরে আমি স্নানটা যখন হয়ে গেছে মেয়েকে হাজব্যান্ডকে দুজনকেই খেতে দিয়ে দেবো, তখন তারপরে আমিও খেতে বসে যাব। তো আমার পুজোটাও দেয়া হয়ে গেছে। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো আমি মেলে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলো প্লিজ সাপোর্ট করো। আর আমার ভিডিওতে ভালো ভালো করে তোমরা কমেন্ট করছো বন্ধুরা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে তোমরা সবাই খুব সুস্থ থেকো, টাটা, বাই।